লোকচক্ষুর ফাঁকি দিয়ে যোগাযোগ মন্ত্রী দিয়ে তিনটা রাস্তা করেছে। আমি তিনটা রাস্তার নাম আপনাদের বলেই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। একটা হলো গেছে মিরপুর জিকে পাঁচ তিন নম্বর ব্রিজ সড়ক, একটা হলো সদরপুর হালসা সড়ক, আর একটা হলো খুলনা বিভাগের বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, বীর মুক্তিযোদ্ধা, মিরপুর ভেড়ামারার ঘরে মানুষের নয়নের মণি, প্রাণের স্পন্দন জননেতা জনাব অধ্যাপক শহিদুল ইসলাম প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। দীর্ঘদিন পরে হাতে পেয়েছি, উনি আমার রাজনীতির হাতে খড়ি, উনি আমাকে এই দলে আসার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। মিরপুর ভেড়ামারার ভেড়ামারার উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ভেড়ামারার পৌরসভার বিপ্লবী সফল পৌর চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভেড়ামারা উপজেলা শাখার বিপ্লবী উপজেলা চেয়ারম্যান, বর্তমান ভেড়ামারা উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব তহিদুল ইসলাম আলম, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, বারোটা তেরোটা ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি দুটো কথা বলার জন্য। আসলে কথা বলা যায় না সময় সংক্ষিপ্তের কারণে। আজকে মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতার জন্য আমরা যে ধানের শীষ ধানের শীষ করে চিৎকার করছি, আল্লাহ পাকের পক্ষ থেকে মিরপুর ভেড়ামারার মানুষ এই অধ্যাপক শহীদুল ইসলামের কাছে শত ঋণে জর্জরিত। আপনারা জানেন, বিগত সরকারের আমলে অধ্যাপক শহিদুল ইসলাম সফল জাতীয় সংসদ সদস্য ছিলেন। আমি একটি ডিপার্টমেন্টের কথা বলেই শেষ করব। যোগাযোগ মন্ত্রণালয় থেকে একটি রাস্তা করার অনুমতি ছিল প্রত্যেকটা জাতীয় সংসদ সদস্যদের, অথচ অধ্যাপক শহিদুল ইসলাম তিনটা রাস্তা করেছেন, যা আইন বহির্ভূত। লোকচক্ষুর ফাঁকি দিয়ে যোগাযোগ মন্ত্রী দিয়ে তিনটা রাস্তা করেছে। আমি তিনটা রাস্তার নাম আপনাদের বলেই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। একটা হলো গেছে মিরপুর জিকে পাঁচ তিন নম্বর ব্রিজ সড়ক, একটা হলো সদরপুর হালসা সড়ক, আর একটা হলো শেহলা মিরপুর সড়ক। এই তিনটা সড়ক হাজারো হাজার জনগণ এই সড়ক দিয়ে চলাফেরা করেন। এই সড়ক দিয়ে যতবার আপনি চলাফেরা করেন আমরা তার কাছে ঋণী। তাই কেন্দ্রীয় নেতাদের কাছে আজকের এই মঞ্চ থেকে উদ্যক্ত আহ্বান জানাবো, আমাদের এই ঋণটা শোধ করার জন্য একটা সিলভারের ব্যবস্থা করে দেন। অধ্যাপক শহীদুল ইসলামকে আপনারা নমিনেশন দেন, আমরা তাকে সংসদ সদস্য বানিয়ে আপনাদের মাঝে দিয়ে আসবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।